আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর খেলনা দেখাবো বাচ্চাদের জন্য। আপনাদের কাছে ছোট্ট সোনামণির জন্য কিন্তু এই খেলনাগুলো নিতে পারবেন। এগুলো কত করে ভাইয়া?
এটা হলো মিস্টার বিন গাড়ি।
মিস্টার বিন গাড়ি না? এগুলো কত করে?
হ্যাঁ, এটা হলো দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ, আর এই সিএনজি হলো একশো পঞ্চাশ টাকা।
দেড়শো, ওয়ান ফিফটি করে। এই সিএনজিটা কত ভাই? একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে একটা আছে, এটা রোবট, কিছুর সাথে বাড়ি লাগলে এবার রোবটটা খুলে যাবে।
এটা খুলে মানুষ হয়ে যাবে নাকি?
এই যে রোবটটা খুলে যাবে। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ট্রান্সফরমার।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। আরে এটা এটা চারশো টাকা।
আচ্ছা, এটা কত? এটা চারশো।
হ্যাঁ, আর এটার মধ্যে একটা আছে ফিঙ্গারিং, হাত মুট করলে পুরোটা লাইট জ্বলবে আর কালারিং গুলো বের হবে সব।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কি ভাই ফোন বাচ্চাদের?
হ্যাঁ, ফোন, এটা ফোন বলতে কি একদম অরিজিনাল ফোনটা এটা।
মনে হয় প্যাপো প্যাপো আওয়াজ হয় না? আচ্ছা আচ্ছা,
এটা হলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, এটা কালার দুইটা, অরিজিনাল ফোনে সাউন্ড পাবেন, সব কিছু পাবেন অরিজিনাল।
এটা এটা একদম পুরা রিয়েল ফোনের মতোই বাচ্চাদের জন্য। কিরকম?
এটা পড়বে আপনি যে কোনো জিনিস আপনি চালু করলে বুঝতে পারবেন এটা কি ধরনের মিউজিক বাজবে, একদম পুরো জেনুইন বাচ্চাদের জন্য।
আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের জন্য।
এটা চারশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এরপর আমি এটা একটু দেখাই, হেলিকপ্টারটা।
এই যে এটা হলো হেলিকপ্টার, এটা হলো সেন্সর, হাত দিয়ে উঠবে, হাতের উপর চালু রাখলেই চালু দিলে উঠবে। এটা
ও মানে এই খোলা জায়গা, যেমন এরকম এখানে যদি আমি খুলে দেই, এটা হাতে সেন্সর লাগার সাথে সাথে উপরের দিকে উঠে যাবে।
হাত দিলেই উঠবে, উপর উঠবে, আবার অটো নামবে হাতে।
এটা না খোলা জায়গা বা মাঠে চালাইলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, তিনশো টাকা এটা।
এটা প্রাইসটা বলে দিচ্ছি তিনশো টাকা। এটা কি ওয়াকি টকি বাচ্চাদের জন্য?
এটা হলো ওয়ারলেস। হ্যাঁ হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
এটা কি কাজ করে?
এটা
ওয়াও, এটা মনে হইতেছে আমি আমার মেয়ের জন্য একটা নেই, আমি আর আমার মেয়ে স্বাধীন এটা দেখে খেলতে পারবো। এটা প্রাইসটা বলে দিচ্ছি
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, হাতের রিমোট আছে, আবার একটা ওয়াচ আছে, ঘড়ি।
আচ্ছা,
এই ঘড়ি আংটি, এটা সেন্সরে চলবে, সব সেন্সরে চলবে।
সব সেন্সারে চলবে। আচ্ছা, প্রাইস হচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা।
বাচ্চাদেরকে ভালো কিছু দিবেন ভাবলাম।
ওইটা কালার হলো দুইটা, ব্লু আর মেরুন।
আচ্ছা, দুইটা, একটা হচ্ছে রেড, একটা ব্লু।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা আমি আবার বলে দিই, এটা আরেকটা ভিডিও যেহেতু। কিচেন সেটটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
উপরে ডলটা একটু দেখাবেন ভাইয়া? উপর ডলটাও দেখাই, গাড়িটাও দেখাই। ওরে আল্লাহ, বাচ্চা আল্লাহ বাবু, আমি ছোট থাকতে এগুলা দিয়ে খেলতাম। কি সুন্দর দেখেন, বাচ্চার মা বাচ্চা সবই আছে। এটা মনে হাঁটে না, হাঁটে ঘুরে।
এটা হাঁটবে, মিউজিক বাজবে, সবই হবে।
আর এই যে দেখেন দেখেন একটু দেখাই আমি দুইটা একটু একসাথে। এইটা এখানে দেন, এটা এখানে দেন। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর পুতুল। এটা মনে হচ্ছে একদম রিয়েল। প্রাইস কত আসবে?
এটা হবে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ।
হুম,
এরপর এই গাড়িগুলো কত করে ভাইয়া?
এটা আছে একটা,
উপরেরটা ওই পিস্তল সেটটা দেখি। ওরে বাবা কি সুন্দর জিনিস। এটা কি কি করবে ভাই এটা?
এটা হলো আপনার যে উপরে জিনিসটা খুলে মুভিং করে টান দিয়ে ছেড়ে দিলে ওই সুইচটা টিপ দিবেন, প্লেনটা উঠবে।
ও এইগুলা ওটার ভিতরে বসা তারপর মারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, রকেট লঞ্চারের মতো।
এই যে, হ্যাঁ এই যে এরকম যাবে একদম পুরোটা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রকেট লঞ্চারের মতো।
হ্যাঁ,
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। আমি দেখা, আপনারা এটা কিনতে চাইলে অনলাইনে জাস্ট ছবি দিয়ে দিবেন, স্ক্রিনশট, তাহলে হয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
জিনিসটার দাম কিন্তু তুলনামূলক কম, কিন্তু জিনিসটা অনেক সুন্দর।
অনেক কম। অন্য সব দোকান থেকে আমাদের অনেক প্রাইস কম পাবেন। আর এটার মধ্যে একটা আছে দেশিটা, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন।
এটা প্রাইসটা বলে দেই
এটা হলো বেশি দাম কম আছে এটার, এটা হলো আটশো টাকা, এটা দেশিটা।
আটশো টাকা। এরপরে দেখাচ্ছি এগুলা,
আর এটা হলো অরিজিনাল চায়না যেটা, এটা
এটা দেখাই, এটা দুই হাজার, এটা দুই হাজার।
এটা দুই হাজার টাকা, দুই হাজার। এটার কালার দুইটা একই, দুই হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমি এখানে নিচে অ্যাভেঞ্জারের যে হিরোগুলো আছে আমি সেগুলো দেখাচ্ছি।
হুম, এটা ছোটটা দুইশো পঞ্চাশ টাকা, আয়রন ম্যান
এটা হচ্ছে, আচ্ছা প্রাইস হচ্ছে
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
হুম, এটা হলো বড়টা, এটা হলো হালক এটা, হ্যাঁ এটা হলো চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
হুম হাল্ক, হ্যাঁ চারশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে দেখাচ্ছি, আগে কিন্তু শুধু ব্যাটম্যান সুপারম্যান এগুলো ছিল, কিন্তু এখন বাচ্চারা আবার অ্যাভেঞ্জারের যে হিরোগুলো আছে এগুলো খুব পছন্দ করে।
এরপর আছে এটার মধ্যেই, হ্যাঁ এখন সব আছে এগুলোর।
এটা প্রাইসটা বলি চারশো পঞ্চাশ।
এটা হলো চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি এখানে কিন্তু আরো আছে। আচ্ছা, এরপর আমি আরেকটা জিনিস দেখাই, এই যে ব্যাগগুলা, এই এই যে ডল আছে এখানে, ব্যাগ আছে। আচ্ছা, বলগুলো কত করে ভাইয়া? বাচ্চাদের বলগুলা এগুলো হচ্ছে একশো করে।
একশো করে এগুলো, একশো করে পড়ে।
বাচ্চাদের সাথে খেলাধুলা করার জন্য এগুলো নিতে পারেন। এই যে এখানে প্লে সেট গুলো আছে, প্লে সেট গুলো কত করে ভাইয়া?
হ্যাঁ এগুলা এগুলা বিভিন্ন প্রাইস আছে, সাড়ে তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা এক একটা করে দেখাই কি কি আছে। ডক্টর সেটটা দেখান আগে।
এটা হলো ডক্টর সেট, এটা হলো বড়টা,
এটা হচ্ছে ডক্টর সেট, এটার দামটা বলে দেই দুইশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হাঁড়ি পাতিল আছে, এটা হলো দেড়শো টাকা।
তারপরে ওখানে হাঁড়ি পাতিল আছে, সিলভারের হাঁড়ি পাতিল, এটা হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ এটা হলো র্যাপ, হ্যাঁ র্যাবের, হুম হুম দুইশো পঞ্চাশ টাকা।
এরপরে এটা কি প্লেন সেট, র্যাবের র্যাব ফোর্স। আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই দুইশো পঞ্চাশ,
এখান থেকে এখন যাই দেখবেন সবগুলো প্রাইস একই পড়বে, দুইশো পঞ্চাশ সবগুলো।
দুইশো পঞ্চাশ না, কিন্তু কোনটা কি সেট সেটা বলে দেই।
হ্যাঁ
এমন অনেকে আছে প্রবাসী ভাই ঘর থেকে বসে, বিদেশ থেকে বসে ঘরে বাচ্চাদের জন্য কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে কিন্তু যেটা যেটা পছন্দ একবারে কিনেও বাচ্চাদেরকে গিফট দিতে পারেন।
এটা হলো ছোট ডক্টর সেট, হ্যাঁ এটাও দুইশো পঞ্চাশ টাকা,
প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এরপরেরটা দেখাচ্ছি, এটা কি ডক্টরের আরেকটা সেট, এটা কম্পিউটার একদম সব সহ।
এটাও ডক্টরের, হ্যাঁ এটাও দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে দুইশো পঞ্চাশ। এরপরে আমি দেখাচ্ছি
হচ্ছে আপনার ওয়েল্ডিং এর সেট।
হ্যাঁ দেখেন এটা খুব অনেক বাচ্চারা আছে বাবার হাতুড়ি টাতুড়ি নিয়ে ঘোরাঘুরি করতে পছন্দ করে, তো সেই ক্ষেত্রে এইটা একটা দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই সব। এগুলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এরপরে দেখাচ্ছি আইসক্রিম সেট।
হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু দারুণ। Ice cream parlour, ice cream parlour.
হ্যাঁ, ice cream parlour,
এটা কত ভাইয়া?
এটাও দুইশো পঞ্চাশ টাকা।
আমার মনে হচ্ছে আমার মেয়ের জন্য এটা নিয়ে যায়, এটা অনেক সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে পুলিশ সেট।
হুম
আমরা র্যাপ সেট একটা দেখছি, এটা হচ্ছে পুলিশ সেট।
হুম হ্যাঁ,
এটা প্রাইসটা বলে দিচ্ছি
এটা পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা প্রাইসটা একটু বেশি,
আচ্ছা, এই বলগুলো কত করে ভাইয়া?
একশো টাকা।
একশো। আর এগুলো কত করে? ওয়াও,
এগুলো হলো চায়নাটা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ। এটা এই সেটটা কত?
এটা দুইশো টাকা।
দুইশো টাকা।
আর এগুলো বাবল গানটা, হ্যাঁ বাবলটা দুইশো টাকা করে।
এটা কি বাবলের জন্য? বাবল গান এটা কত? এইটা আমার মেয়ের ভীষণ পছন্দের জিনিস।
হ্যাঁ, একই প্রাইস দুইশো।
এটা এটা কত? দুইশো না?
আর এটা হলো অরিজিনাল থাই যেটা, এটা এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এখানে হ্যাঁ, আর এগুলো হলো সব অরিজিনাল গুলা, এগুলো ছয়শো পঞ্চাশ যা দেখবেন এগুলো, শুধু এটা বাদ দিয়ে।
বাচ্চাদেরকে এইগুলা দিলে যে খুশি হয়, মানে বলার বাইরে। ছয়শো পঞ্চাশ। আর হ্যাঁ, বলটা কত? বলটা
এই বলটা একই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আমি একটু বল ভেজিটেবল এগুলো দেখাই, এগুলো সাজাইলেও সুন্দর লাগবে।
হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ। এটাও কত? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এটা হলো দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ। এটা কিন্তু সুন্দর জিনিস, একটু উঠান আমি একটু দেখাই।
এটা চায়না গুলো।
এই দেখেন পেঁপে, কামরাঙ্গা, এগুলো স্লাইস, মাঝখান দিয়ে আবার টেপ দেওয়া দেওয়া আছে, ভেলকো টেপ দেওয়া আছে, কাটলে আবার জোড়া লাগাইতে পারবে বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ, সব কাটা যায়। হ্যাঁ, জোড়া লাগানো যায়। এটা হলো দুইশো টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা,
এটা কত বলছিলেন? এটা দুইশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর।
আর এটা হলো দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো। এই গিটারটা কত ভাইয়া?
গিটার হলো আপনার বড় তো এটা, এটা বড়টা হলো দুইশো পঞ্চাশ টাকা, আর ছোটটা আমার কাছে নাই আপাতত শেষ, ওটা হলো দুইশো টাকা।
বাচ্চাদের এগুলো কিন্তু তিথার।
হুম,
এটা প্রাইসটা একটু বলে দেই।
ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, এই গাড়ি সেটটা
দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা হলো আপনার দুইশো টাকা।
দুশো টাকা। তো যাই হোক, এরপর লেজার।
আরে হ্যাঁ হ্যাঁ, লেজার গুলো হলো আপনার, হ্যাঁ, এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, আপনার জাল টাকাও চেক করতে পারবেন এটার মধ্যে।
বাচ্চারা লেজার দিয়ে অনেক দুষ্টামি করে। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে লেজার যখন বাবা মায়েরা বাচ্চাদেরকে কিনে দিবেন, অবশ্যই বলবেন যেন আকাশের দিকে বা প্লেন দেখলে যেন লেজার না মারে।
হুম,
এটা খুব বড় একটা অন্যায়, এর জন্য আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। লেজার গুলো কত করে?
একশো টাকা।
একশো টাকা করে।
হ্যাঁ, এটা হাঁড়ি পাতিল সেট দুইশো টাকা।
আর ওগুলো কত ভাইয়া? দুশো টাকা। লেজার দেখে আমার মনে হচ্ছে আমি নিজে একটা নিজের জন্য কিনে ফেলি, আমি নিজেও তো বাবুই। এটা দেখাই,
এটা সাইজ আছে আপনার দুইটা, এক হ্যাঁ কালার।
কালার আছে দুটো, একটু পাশাপাশি ধরেন তাহলে বুঝতে পারবেন।
এটা হলো একবারে বড়, এটা ছোটটা।
প্রাইস কত?
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা দেড়শো টাকা।
এটা দুশো পঞ্চাশ, এটা দুইশো, একটু বড় ছোট আছে।
হুম
আচ্ছা, এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের বেশ কিছু, ও বাচ্চাদের দামি একটা খেলনা আছে।
হুম, হট হুইলস গুলো এখন সব তো সব জায়গায় পাবেন চায়নাটা।
হ্যাঁ, হট হুইলস এর প্রোডাক্ট না,
হ্যাঁ, আর এটা হলো আমাদের অরিজিনাল মালয়েশিয়ানটা, এটা হলো মাত্র কম তিনশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনালটাই মালয়েশিয়ানটা।
এটা একদম রিয়েল মডেলের মতোই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চায়নাগুলো আছে, চায়না আমি আপনাকে একটা দেখাই।
এগুলো কত করে?
এটা প্রাইস দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে না?
হুম, আর এই যে এটার কপিটা, কপিটা এটা, এটা চায়নাটা, এটা দুইশো টাকা, এটা অ্যাভেলেবেল তিনশো পঞ্চাশ, কিন্তু অনেক পেজে এটা নিতে গেলে ছয়শো সাতশো টাকা পড়বে এগুলোই, কিন্তু আমরা এগুলো নিজে ইম্পোর্ট করা মাল, এর জন্য আমরা এগুলো তিনশো পঞ্চাশ করে বিক্রি করতেছি।
এটার কপি আবার এটা, এটা কত? দুশো টাকা। কই দুইশো আর কই তিনশো পঞ্চাশ, দেড়শো টাকা বেশি। আচ্ছা, এটা কত ভাইয়া পপ আপ?
বাবা পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আমরা যখন এগুলো নতুন বেরিয়েছিল আমি অনেক চড়া দাম দিয়ে কিনছিলাম, মনে আছে চারশো তিনশো এরকম করেছিল, ছয়শো, ছোট ছোট গুলাই।
হুম, হ্যাঁ ছোটগুলো।
হ্যাঁ সেটাই। তো এখানে অনেকগুলো শেপ আছে পপ আপের, আপনাদের বাচ্চার জন্য যেটা ভাল লাগে ওটা নিয়ে নিবেন। আচ্ছা, এরপর আমি যেটা করবো ভাই, সাইকেলটা কত?
সাইকেলের তো আমার কালেকশন শেষ, আপাতত আছে দুই একটা।
হ্যাঁ একটাই আছে, একটাই দেখে।
হ্যাঁ পাঁচশো টাকা।
এটা রুম ডেকোরেশনের জিনিস হিসেবে কিন্তু খুব সুন্দর, শোপিস হিসেবে সুন্দর।
হ্যাঁ পাঁচশো,
এটা কত? পাঁচশো টাকা, একদম রিয়েল, একদম রিয়েল।
একদম রিয়েল। এই যে দেখেন, হ্যাঁ সবই হবে, পেট্রোল হবে, সব হবে, ডান বাম সবই হবে।
যারা সাইকেল চালায় তাদেরকে এটাকে গিফট দিয়ে দিতে পারেন। হ্যাঁ খুব সুন্দর।
এটা
আচ্ছা ভাই, এই ডলগুলো কত করে?
ডলগুলো হলো আপনার সাতশো টাকা করে।
এগুলো তো ব্যাগ।
হ্যাঁ ব্যাগ আর ডল দুইটাই।
আচ্ছা, ব্যাগ আর ডল দুইটাই।
হ্যাঁ
এখন আবার অনেকে প্রি স্কুল বাচ্চাদের, প্রি স্কুলের বাচ্চাদের জন্য পড়ালেখার একটুখানি যেন আগ্রহ হয় সেই জন্য কিন্তু এগুলো খুব সুন্দর।
হ্যাঁ এগুলো এটা
এটা প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
পুতুলগুলা কত? পুতুলগুলা, এই পুতুলগুলা
কিন্তু আপনার আমার কালেকশন শেষ। এটা হলো আপনার তিনশো টাকা, আর এগুলো হলো দুইশো টাকা,
তিনশো, দুইশো। আচ্ছা, আর এই ব্যাগগুলো অনেক সুন্দর, ব্যাগগুলো যেটাই নিব দাম পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো আজকে আমি চলে আসছি থ্রি ডটস, এটা হচ্ছে ধানমন্ডি আসবেন, ধানমন্ডি এটা হচ্ছে ল্যাব এড হসপিটালের ঠিক অপোজিটে, যে ব্রিজটা আছে ব্রিজের ঠিক অপোজিটে এটা হচ্ছে থ্রি ডটস। এই যে থ্রি ডটস, আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে খেলনা কিনতে পারবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।